আসসালামু আলাইকুম, welcome to my official YouTube channel Silent Rider. আজকে নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকে আমার গন্তব্যস্থল গুলশান পার্ক। তো গুলশান পার্কে যেতে হলে আমি জাহাঙ্গীর গেট দিয়ে বের হয়েছি। বের হওয়ার পরে মহাখালী ফ্লাইওভার পার হওয়ার পরে সনিক ক্লাব দিয়ে হাতে ডানে গুলশানের ভিতরে ঢুকবো। তো গুলশান পার্কে কি কি আছে আজকে আপনাদেরকে দেখাবো, আর সাথে রাস্তার ভিউগুলো পাবেন ফ্রি, দেখতে থাকুন। আর আমার চ্যানেলটিতে আজকে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এটা হচ্ছে মহাখালী ফ্লাইওভার। মহাখালী ফ্লাইওভারের ভিউটা আসলে অনেক সুন্দর। আর এখন বৃষ্টি হবে হবে একটা ভাব, কিন্তু বৃষ্টি নাই, যার কারণে ওয়েদারটা আসলেই খুব সুন্দর, জুস। সনিক ক্লাব থেকে গুলশান রোডে ঢুকলাম। গুলশান রোড থেকে আমি এক্স্যাক্টলি গুলশান পার্কটা চিনি না, একটু পরে ব্রেক দিয়ে ম্যাপ অন করব, দেখি কতক্ষণ সময় লাগে। যারা বাইক লাভার তাদের কাছে বাইক হচ্ছে একটা ইমোশন, একটা আবেগের জায়গা। বিশেষ করে যারা কষ্ট করে নিজের টাকায় বাইক কিনেন তাদের কাছে তো আরও বেশি, কারণ নিজের টাকার বাইক কেনা ভিতরে একটা শান্তি কাজ করে আলাদা। গুলশান পার্কে অনেক দিন আগে একবার আসছিলাম, যার কারণে রাস্তাটা আমি ভুলে গেছি। আর এখন এই জন্য আমি ম্যাপটা অন করছি যেন আমার রাস্তাটা চিনতে ভুল না হয়। আমি গুলশানের ভিতরে আছি, কিন্তু ম্যাপে আমি সার্চ দিয়েছি গুলশান পার্ক, যার কারণে দেখি আমার ম্যাপ কোথায় নিয়ে যায়। অনেক সময় অনেক সময় এমন জায়গা দিয়ে নিয়ে যায় আসলে ম্যাপ আর ম্যাপ থাকে না তখন। এখানে এইসব এরিয়ায় আমার মতো যারা গরিব তারাই এখানে বেশিরভাগ থাকে, এই জন্য আসছি এই গরিব এলাকায় ঘুরতে, কারণ আমার স্ট্যাটাস তো মেনটেন করতে হবে, যার কারণে আমি যেরকম পরিবেশে থাকি এরকম পরিবেশেই ঘুরতে আসছি।
এটা হচ্ছে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্ক। এটাই মূলত গুলশান পার্ক নামে পরিচিত। আমি এখন গুলশান পার্কের ভিতরে আছি। আসুন আমার সাথে, আপনাদেরকে প্রথমে লেক ভিউটা দেখাই। সামনে উন্মুক্ত মঞ্চে গান হচ্ছে, উন্মুক্ত গান। আপনি চাইলে যখন গান হয় সবাই গান শুনতে পারে, যার যার মতো করে গান শুনতেছে, সবাই এনজয় করতেছে। এখান থেকে মূলত লেক ভিউটা সম্পূর্ণটা পাওয়া যাচ্ছে। আমি এতক্ষণ এই জায়গাটা ফ্রি পাইনি। এখানে আরেকটি সিঁড়ি আছে, এখান দিয়ে নামতে পারবেন। এখানে আরেকটি সিঁড়ি আছে, এখান দিয়েও নামতে পারবেন। উন্মুক্ত মঞ্চের পাশ দিয়েও নামতে পারবেন। এই সামনে আরেকটি সিঁড়ি আছে, এখান দিয়েও নামতে পারবেন। এটা হচ্ছে উন্মুক্ত মঞ্চ, এখানে গান হয়, আড্ডা হয়, যার যেখানে বসার ভালো লাগে সেখানে বসে গান শোনে সবাই। পার্কের পাশেই বিশুদ্ধ পানির খাবার ব্যবস্থা আছে, এখানে চাইলে আপনি খাবার পানি পান করতে পারবেন। পার্কের ভিতরে একটি বাস্কেটবল খেলার মাঠ আছে, এখানে সবাই বাস্কেটবল খেলতেছে। আর একটি সুন্দর ব্যবস্থা হচ্ছে পার্কের ভিতরে জিমেরও ব্যবস্থা আছে। সবাই চাইলে আপনি আমি এখানে জিম করতে পারবো। জিমে বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট এখানে আছে, আসলে সবাই এখানে জিম করতেছে। এটা হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা, এখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইডিং আছে। আপনি বাচ্চাদেরকে নিয়ে আসলে এখানে খেলাধুলা করাতে পারবেন। একটা দোলনা, স্প্রিং।
এটা হচ্ছে বুক রুম, অর্থাৎ আপনি বলতে পারেন এটা হচ্ছে লাইব্রেরি আর কি, উন্মুক্ত লাইব্রেরি। আপনি চাইলে এখানে বই পড়তে পারবেন।